হ্যালো বন্ধুরা, প্রায় পনেরো দিন পরে আজকে আমি ছাদে এলাম, বাড়িতে ছিলাম না। এই পনেরো দিনে আমার গাছপালা কেমন হলো কি হলো খুবই চিন্তার মধ্যে ছিলাম। তো চলুন দেখি পনেরো দিনে আমার গাছপালার হালত কি হয়েছে। একজনকে রেখে গেছিলাম জল দেওয়ার জন্য, সে তো জল দিয়েছে, কিন্তু সবার তো গাছপালা সম্পর্কে অত ধারণা থাকে না, তবে সে জল দিয়েছে। প্রথমেই এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ, এখন জল দিতে হবে, মাটিও দিতে হবে। আমি একটু মাটি দিয়ে গেছিলাম। তো গাছপালা সব প্রায় এক জায়গা করে রেখে গেছিলাম যাতে গাছপালাগুলো ভালো থাকে, তার যে জল দেবে তার জল দিতেও সুবিধা হয়। এই যে ভুট্টা গাছ, এখন মাটিও দিতে হবে। এখানে এই যে সব গাছ আছে, এই যে বেগুন গাছ, আজ সকালে জল দিয়েছে, আমি সকালের দিকে এসেছি আর এখনও ছাদে আসতে পারিনি, তো এখন এলাম। এই যে আমার সব অ্যাডিনিয়াম গাছ, খুব সুন্দর পাতা হয়েছে, এই যে কুড়ি এসছে, নতুন নতুন সুন্দর গাছ, অনেক ফুলও ফুটেছে দেখছি। জেট প্লান্টের ডাল লাগিয়েছিলাম, সেগুলোও বেঁচে গেছে। আর এই যে দেখুন গন্ধরাজ লেবু গাছ, লেবুগুলো বেশ বড় বড় হয়েছে। না, গাছগুলো খুব সুন্দরই আছে বলতে হবে, খুব ভালো আছে গাছগুলো। বোগেনভেলিয়া গাছেও খুব ফুল এসছে। তো পুরো বাগান আপনাদের দেখাবো। উচ্ছে এটা পেকে গেছে, ফেলে দিলাম, পোকা মনে হচ্ছে। এই যে বেগুন গাছের পুরো ডালগুলো কেটে দিয়ে গেছিলাম, পুরনো বেগুন গাছ, সে গাছগুলো এখন খুব সুন্দর হয়েছে, নতুন নতুন পাতা ছেড়ে খুব সুন্দর হয়েছে এগুলো। আর এখানে এই যে লেবু গাছে প্রচুর ঘাস হয়ে গেছে এই কদিনেই। এই ডাঁটাগুলো তো ফুল হয়ে গেছে। বাবা, এখানে আমার এত সুন্দর আমার গাছটার কি অবস্থা।
অ্যাডেনিয়াম, এটাও ওই যে কুড়ি দেখিয়েছিলাম, প্রচুর কুড়ি এসছে, তো সেগুলো ফুলও হয়েছে। আর সবেদা গাছে প্রচুর কাচ কচি পাতা বেরিয়েছে, ছোট ছোট ফুল এসছে সবেদা গাছে। আর এই যে বেগুন গাছ, যেগুলো অনলাইনের বীজ লাগিয়েছিলাম, দেখুন কত সুন্দর বেগুন এসে গেছে। এটা ওই যে আমার পদ্ম গাছেও প্রচুর পাতা বেরিয়েছে। এক এক করে আপনাদের সব দেখাচ্ছি। জবা গাছে প্রচুর ঘাস হয়ে গেছে, ঘাস তো খুব দ্রুত বাড়ে, ঘাস তুলতে হবে। এগুলো হয়তো বীজ, মানে যদি পলিনেশন করাতাম তাহলে হয়তো বীজ হতো, এগুলো তো কিছু করায়নি, তো বীজ হয়েছে কিন্তু ও ঠিক ইয়ে হবে না। এই যে লেবু গাছ, নেট টাঙিয়ে দিয়ে গেছিলাম, নেট উল্টে পড়ে গেছে, হাওয়া একদিন ঝড় হয়েছিল খবর পেয়েছিলাম, তো নেট পুরো গুটিয়ে গেছে। আর এই যে বেদানা গাছে প্রচুর ফুল এসছে, বেদানা গাছে। চলুন এক এক করে দেখি আমার সঙ্গে আমার বাগানের কি অবস্থা আছে। প্রচুর জবা ফুল ফুটেছে। ইনডোর প্লান্টগুলো আমি ঘরে রেখে গেছিলাম, এখানে দুটো ছিল, দুটো তিনটে, সেগুলো এখানেই আছে। আর এই যে গাছটা রঙ্গভ্যালি থেকে একটা চারা এনেছিলাম, তার বীজ থেকে আবার চারা করেছি, এও খুব সুন্দর হয়েছে। জবা গাছগুলো খুব ভালো হয়েছে। চলুন এবার দেখাচ্ছি আমার উচ্ছে গাছের কি অবস্থা। উচ্ছে গাছ, এই যে কিছু উচ্ছে পেকে গেছে, কিন্তু উচ্ছে গাছে পেকেছে ঠিকই, কিন্তু উচ্ছে গাছে প্রবলেম হয়ে গেছে, অনেক দিন কোনো কিছু স্প্রে করা হয় না, তাই উচ্ছে কিন্তু কিছু পোকাও ধরেছে। এগুলো এখনও আছে, এগুলো তুলতে হবে। আমার বোন একদিন কটা বললো পেড়ে নিয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় পোকাও কিছু কিছু উচ্ছে বেশ হয়েছে।
এগুলো পেকে গেছে, পচে গেছে, তবে গাছ মরেনি, এটাই আমার একটা বিশেষ ভালো, গাছ মরেনি। আজ এখন কটা উচ্ছে আমি তুলে নেব, আর কিছু গাছে জল দেব। আজকে সকালে এসছি দুপুরে, তো আর উপরে আসিনি, এখনই এলাম। আর যেটা গাছ সুন্দর হয়েছে, এই যে দেখুন ঝিঙে, এক বোটায় তিনটে করে ঝিঙে, খুব সুন্দর। এই জাতের ঝিঙেটা ভালো। এখন দেখা যাক কেমন হয়। সবে ঝিঙে আসতে শুরু করেছে একটা দুটো করে। এখানে একটা ঝিঙে এই যে বড় হয়েছে। এই যে মৌসুমি লেবু গাছ, এটাও ফুল এসেছিল অনেক, কিন্তু জানি না এখন তো দেখতে পাচ্ছি অল্প, হয়তো ঝরে গেছে। ঝিঙে গাছ অনেক বেড়েছে চারিদিক থেকে দেখতে পাচ্ছি। আর এই দেখুন এই যে ডাঁটা সবচেয়ে সুন্দর হয়েছে আমার, এই যে ডাঁটা খুব সুন্দর হয়েছে ডাঁটা। আর এই যে গাছগুলো আমি লাগিয়ে গেছিলাম সেগুলোও ভালো হয়েছে। আর এই পুদিনাটা মরে গেছে, হয়তো জল দেওয়া হয়নি। আর একটা পুদিনা ওদিকে আছে, দেখবো সেটা ঠিক আছে কিনা। বেগুনের চারা প্রচুর চারা এক জায়গায় অনেক বড় হয়ে গেছে। পুঁই শাক গাছও বেশ সুন্দর হয়েছে। তো এই যে এতদিন পরে আমি বাড়ি এলাম, এখন বাগানের অবস্থা মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা বাগান করেন তারা জানেন যে বাগান ছেড়ে কোথাও যাওয়া যায় না। সবচেয়ে ভালো লাগছে আমার অনলাইনের বেগুন গাছগুলো এত সুন্দর হয়েছে এই কদিনে। কোথার থেকে একটা কুমড়ো গাছ এসে তো যাচ্ছে, কোথার থেকে হয়েছে জানি না। তো এই হচ্ছে এই সবেদা গাছ এখানে রেখে গেছি, ও পাশে গাছগুলো দেখাতে পাচ্ছি না যেহেতু জল দেওয়ার জন্য এক জায়গায় রেখে গেছি। ভুট্টা গাছ তো ভালো হয়েছে, এখনও তো ভুট্টা বেরোয়নি। নতুন নতুন অ্যাডেনিয়াম গত বছরের, সেগুলো কিছু কিছু ফুল এসছে, কুড়ি এসছে, সেগুলো আমার এখন দেখতে হবে কোথায় কি আছে।
এখানে একটা গাছের ডাল লাগিয়েছিলাম, সে তো প্রায় বেঁচে গেছিলো, এখন কি আছে জানি না, এই তো বেঁচে গেছে। এই যে গাছটা, এই গাছটা ওই যে ব্রিদিং হার্ট, সেই গাছ এই যে বেঁচে গেছে গাছটা। এখানে প্রচুর ঘাস পাতা হয়ে গেছে। যাক, এখন আমি গাছে জল দেব। এপাশের বেগুনের চারাগুলো খুব সুন্দর হয়েছে, সব বেগুনে ফুল চলে এসছে। তো এই হচ্ছে আমার বাগানের মোটামুটি কিছু গাছ মরে গেছে। এখানে হয়েছিল এই যে কুমড়ো মতো বলেছিলাম, সেই গাছ মরে গেছে এখানে। তবে দেখলেন এই আমার গাছপালা এখন এরকম আছে। এখন এসে ভালো করে যত্ন টত্ন করতে হবে এদেরকে, সার ওষুধ মাটি সবই দিতে হবে এখন। বাড়ি থেকে গেলে খুবই চিন্তা হয়, আর বেশি দিনের জন্য গেলে তো কোনো কথাই নেই। এখানে অনেক কিছু লাগানো আছে আমার, সেগুলো দেখতে হবে কি দিয়ে কি হলো। লেমন গ্রাস গাছে এত কি এগুলো বীজ হয়েছে লেমন গ্রাস, এটা তো দেখুনি। এটা এই যে আমার লেমন গ্রাস গাছ দুটো টবে দুটো লাগানো আছে, কিন্তু এগুলো হয়েছে এসে দেখতে পাচ্ছি।